আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত ময়মনসিংহ বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে আমরা প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। তো প্রশ্নে এখানে একটি চিত্র দেওয়া আছে। এটি একটি এই প্যারালাল বাইনারি অ্যাডার, অর্থাৎ 3 বিট যোগ করার জন্য এখানে বাইনারি অ্যাডার দেওয়া আছে। এই চিত্রের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। এখন ক খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়, তো আমরা ক খ আগে লিখে নিই, তারপরে ঘ গ ঘ উদ্দীপক দেখে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো লক্ষ্য করি ক নাম্বারে বলেছিল মৌলিক উপপাদ্য কী। তো বুলিয়ান অ্যালজেব্রার যে মৌলিক যে অপারেশন সমূহ রয়েছে অর অ্যান্ড not, তার জন্য যে সমস্ত উপপাদ্য ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় মৌলিক উপপাদ্য। তো সংক্ষেপে আমরা লিখতে পারি বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক অপারেশন সমূহ বাস্তবায়নের জন্য যে সকল সমীকরণ বা ফাংশন ব্যবহার করা হয় তাকে বলা হয় মৌলিক উপপাদ্য। যেমন আমি যদি এখানে উদাহরণ লক্ষ্য করি, a + 1 সমান 1 অর অপারেশন অনুযায়ী, তাই না? আবার এ ইন্টু এ সমান এ অ্যান্ড অপারেশন অনুযায়ী, এরকম আরও মৌলিক উপপাদ্য রয়েছে। এইগুলো হচ্ছে মৌলিক বিশেষ করে উপপাদ্য। মৌলিক উপপাদ্য তিন ধরনের, অর অ্যান্ড not. ওই যে আমরা বুলিয়ান স্বতঃসিদ্ধ আলোচনা করেছি না, ওইগুলোই সাধারণত মৌলিক উপপাদ্যের উপর ভিত্তি করে এগুলো তৈরি হয়েছে। এবার খ নম্বরে বলেছে বুলিয়ান চলক ও প্রোগ্রামিং চলক এক নয়, ব্যাখ্যা করো। হ্যাঁ, অবশ্যই বুলিয়ান চলক আর প্রোগ্রামিং চলক এক না। বুলিয়ান চলক মানে বুলিয়ান চলক এর মান 0 এবং 1 ছাড়া অন্য কিছু হবে না, বাট প্রোগ্রামিং চলকের মান তো অন্য অনেক কিছু হতে পারে। তো যাই, আমরা কিভাবে ব্যাখ্যা লিখব। খ, বুলিয়ান চলক এবং প্রোগ্রামিং চলক এক নয়, কারণ নিম্নরূপ। প্রথমে আসি বুলিয়ান চলক বলতে কি বুঝি। বুলিয়ান অ্যালজেব্রার নির্ধারিত মান 0 এবং 1 এই বুলিয়ান ডেটা হিসেবে ব্যবহার করা হয় এবং এগুলি চলকের মান হিসেবে গণ্য হয়। সেজন্য যেমন আমি এখানে লিখলাম এক্স সমান এ প্লাস বি, তো এ প্লাস বি এর মান 0 অথবা 1 দিতে পারে, অন্য কিছু দিতে পারবো না। এর মান 0, বি এর মান 1, দুটো যোগ করে কিন্তু 1 হবে। তো যাই হোক না কেন এক্স এর মান 1 হবে। তাহলে বুলিয়ান ডেটা 0 এবং 1, এর মানও 0 এবং 1 হবে বুলিয়ান চলকের মান, আবার আউটপুটও 0 এবং 1 ছাড়া অন্য কিছু হবে না। তাই বলতে পারি এখানে শূন্যকে মিথ্যা বোঝায়, বিদ্যুৎ নাই বোঝায়, সুইচ অফ বোঝায়। বুলিয়ান অ্যালজেব্রার যে 0 এটি দ্বারা বোঝায় সুইচ অফ, মিথ্যা, বিদ্যুৎ নাই, এগুলো বোঝায়। আবার 1 দ্বারা সত্য বোঝায়, বিদ্যুৎ আছে বোঝায়, সুইচ অন বোঝায়। তা এইগুলো হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রার এই চলকের মান সংক্রান্ত তথ্য। বাট আমি যদি প্রোগ্রামিং চলকের কথা মনে করি, তো প্রোগ্রামিং চলক হচ্ছে মেমোরিতে ঠিকানা নির্ধারণের জন্য, মেমোরিতে ডেটা সংরক্ষণের জন্য একটা নির্ধারিত নাম দিতে হয়। একটা পাত্র যদি আমি কোনো জায়গায় রাখি, সেই পাত্রে যা রাখবো সেই তাই রাখা যাবে। অনুরূপভাবে মেমোরি লোকেশন হিসেবে এই প্রোগ্রামের চলক ব্যবহার করা হয় এবং এই প্রোগ্রামের মধ্যে যে চলক ব্যবহার করব সেই চলকে যা রাখবো মান তাই রাখা যাবে। যেমন উদাহরণস্বরূপ আমি এখানে দিতে পারি আইএনটি, এটা হচ্ছে কিওয়ার্ড, এক্স সমান 5 রাখলাম, তাহলে এক্সের মান 5, এক্সের মান অন্য কিছু ধরতে পারতাম। ফ্লট এন সমান 36.5, তার মানে কি যে এক্স এন এগুলো কিন্তু চলক, ভেরিয়েবল, তো ভেরিয়েবলের মান আমরা ইচ্ছে মতো রাখতে পারবো। লোকাল ভেরিয়েবল আছে, গ্লোবাল ভেরিয়েবল আছে, তাই না? সেজন্য বলা হচ্ছে প্রোগ্রামিং চলক আর বুলিয়ান চলক এক না। বুলিয়ান চলকটা হচ্ছে 0 এবং 1 ছাড়া অন্য কিছু মান হবে না, বাট প্রোগ্রামিং চলকের মান যে কোনো হতে পারে। এটাই মূলত বেসিক পার্থক্য। তো এগুলো লিখতে পারি খ নাম্বারের জন্য। আবার উদ্দীপকে ফিরে এলাম। গ নাম্বারে বলেছে উদ্দীপকের A1 দিয়ে নির্দেশিত ডিভাইসটি নর গেট এর মাধ্যমে বাস্তবায়ন করো। A1 মানে কি, যেটা A1, এটা A2, এটা A3, এইটার ব্যাখ্যা দিতে বলেছে। এখন এইটা আর এটার মধ্যে একটু পার্থক্য আছে। কি পার্থক্য? উপরে দুটি ইনপুট এই যে ভিতরে প্রবেশ করেছে, আর এইটা এবং এইটা আউটপুট। তা এই A1 লক্ষ্য করলে দেখতে পায় দুইটি ইনপুট দুইটা আউটপুট, একমাত্র হাফ অ্যাডারে দুইটি ইনপুট দুইটা আউটপুট। তার মানে কি এটা কিন্তু হাফ অ্যাডার, বাট পরেরগুলো কিন্তু ফুল অ্যাডার। কীভাবে হয়েছে? এই একটা ইনপুট, এই একটা ইনপুট, এখান থেকে আর একটা ইনপুট যুক্ত হয়েছে, একটা প্রবেশ করেছে, দুইটা প্রবেশ করেছে, তিনটা প্রবেশ করেছে, যেগুলো প্রবেশ করেছে এগুলো ইনপুট। তা তিনটে ইনপুট যোগ করে দুইটা আউটপুট হয়েছে, এই একটা বের হয়েছে, এই একটা বের হয়েছে। তাহলে এই যে দুইটা আউটপুট তিনটে ইনপুট, এটা কিন্তু ফুল অ্যাডারের বৈশিষ্ট্য। তার মানে কি আমাদের বলেছে এটার ব্যাখ্যা দিতে, তো এটার ব্যাখ্যা দিব, A1 এর ব্যাখ্যা দিব, তার মানে এটার ব্যাখ্যা দিব। যাই ব্যাখ্যা দিই, এই যে এইভাবে আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। উদ্দীপকের চিত্রটি একটি প্যারালাল বাইনারি অ্যাডার এবং A1 দ্বারা একটি হাফ অ্যাডার নির্দেশ করে। নর গেট দ্বারা আমরা হাফ অ্যাডারের বাস্তবায়ন নিম্নে দেখাবো। আচ্ছা, হাফ অ্যাডারের কিন্তু দুইটা আউটপুট মনে আছে, একটা এস যেটি যোগফল প্রকাশ করে, মনে করি এস, আর একটা হচ্ছে সি যেটি আউটপুট ক্যারি প্রকাশ করে। তা আমি যদি এস সমান লিখি, তা এস এর যে মান সেটি কিন্তু OR X OR gate, X OR gate এইটা। এখন এক্স অর গেটের এটা সমান কিন্তু এটা লেখা যায়, এটা যৌগিক এটা মৌলিক। আমি আবারও বলি, আমরা হাফ অ্যাডার যদি না পড়ে থাকি তাহলে কিন্তু তার জন্য জটিল হবে, সেজন্য হাফ অ্যাডার আগে পড়তে হবে। হাফ অ্যাডারে দুইটা আউটপুট, মনে করি একটা এস যোগফল সমান এক্স অর বি, যার সমর্থক এইটা। এখন এটাকে মান ধরে আমরা নর গেট দ্বারা বাস্তবায়ন করার জন্য অরের উপরে নট দিব, প্লাসের উপরে যদি নট দিই তাহলে হবে, কিন্তু প্লাসের উপরে নট দিলে একটা দেওয়া যাবে না, ডাবল দিতে হবে। এ ডাবল not সমান এ, এই সূত্র ধরে আমরা এটার উপরে ডাবল not দিতে পারবো। এখানে ডাবল not, এখানে ডাবল not. তাহলে এটার উপরে ডাবল not দিলে এটাই পাওয়া যায়, এটার উপরে ডাবল not দিলে এটাই থাকে, মানের পরিবর্তন হয় না। এখন আমি পরের লাইনে ভেঙে নিলাম, কি ভেঙে নিলাম আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই লাইনটা বোঝাচ্ছি। এই যে একটা নট তো ছিল, আর এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ফলে কি হয়েছে, ইন্টুটা প্লাস হয়েছে, এই প্লাস এখানে রেখে দিয়েছি। আবার এই বি এর উপরে নট তো আছেই, আর এই নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ইন্টুটা প্লাস হয়েছে ডি মর্গানের দ্বিতীয় সূত্র অনুযায়ী। এখন উপরের নটটা কিন্তু থেকে গেছে, এখানে দুইটা নট ছিল না, একটা ভাঙছি কিন্তু আর একটা তো আছে, এখানে একটা ভেঙে দুই খণ্ড করেছি কিন্তু উপরেরটা তো আছে, তাই না? তাহলে আমরা এখন এই লাইন থেকে নিচের লাইন পেলাম, নিচের লাইন এর ডাবল নটে কাটা যে এ হয়, আবার বি ডাবল নটে কাটা যে বি হয়, তো এই লাইন থেকে এই লাইন পেলাম কিভাবে? এ বি not, তার উপরে A not plus A not B, double নটে বি হয়, এই নটটা থেকে গেল। এখন একটা বিষয়, সেটা হচ্ছে এই প্লাসের উপরে কিন্তু নট নাই, প্লাসের উপরে নট না থাকলে তো নর গেট হবে না। তো প্লাসের উপরে যদি নট দিতে হয়, আবার আমি টোটালটা লিখলাম এখানে একটা দেওয়া যাবে না, দুইটা দিতে হবে। দেয়া যাবে ইচ্ছে মতো দেওয়ার, নট যেখানে সেখানে দেওয়া যাবে, ডাবল দিতে হবে, শর্ত হচ্ছে এটা। এখন অনেকের মনে হতে পারে এখানে not double হবে কেন? কারণ প্লাসের উপরে নট না দিলে তো নর হবে না, অরের সাথে নট যুক্ত করলে নর হয়, সেজন্য ডাবল not দিলাম। এইবার আর একটা আউটপুট ছিল সি সমান এ বি, ওই যে আমরা হাফ অ্যাডারে দেখেছি দুইটা আউটপুট, একটা এস একটা সি। তো সি এর মান কি এবি হয় না? হ্যাঁ এবি হয়। তো এ বি এর উপরে আমরা কি করবো, ডাবল not দিব। এখন ডাবল not, নিচের ডাবল নটটা যদি ভাঙ্গি তাহলে এখানে প্লাস হবে, এই যে এই নটটা যদি ভাঙ্গি তাহলে এ not be not, আর প্লাসের ইন্টুর পরিবর্তে প্লাস হয়েছে আর উপরের নটটা থেকে গেছে। এখন কিন্তু এটা দ্বারা নর গেট আঁকতে পারবো, এটা দ্বারা নর গেট আঁকতে পারবো, প্লাসের উপরে নট আছে এটি দ্বারাও নর গেট আঁকতে পারবো। তাহলে এখন আমরা নর গেট তৈরি করব। তাহলে এই সমীকরণ আর এই সমীকরণ, এইটা আর এইটা, এই দুইটা দ্বারা আমরা গেট আঁকবো। পরের পেজে যাব, এখানে জায়গা নাই। আচ্ছা, আজকের ক্লাসটি কিন্তু একটু লম্বা হবে, কারণ আজকের অঙ্কটা একটু তুলনামূলক কঠিন। এই যে এই একটা এই একটা দুটো আউটপুট আমি ডান দিকে রেখে দিলাম, ওটা দেখে দেখে আমরা আঁকবো। এ আর বি দুটো ইনপুট, এ আর বি দুটো ইনপুট। প্রথমে কি হয়েছে, এ লম্বা টান দিলাম, বি not, B দিয়ে আমরা নট তৈরি করে নিব। এই নর গেট দিয়ে এটা নট, এটা কিন্তু বি not, এটা কিন্তু বি not. এটা বি not কীভাবে হলো? নর দ্বারা যখন নট বাস্তবায়ন করেছি তখন কিন্তু এইভাবে আমরা নর অঙ্কন করেছি, তারপর সেখান থেকে নট পেয়েছি, তাই না?
বি not পেলাম। এখন এ আর বি not যোগ হয়েছে, যোগ হয়েছে মানে কি, এটা দিয়ে আবার যোগের জন্য অর গেট আঁকবো, তার উপরে আবার এই নট, এই নট, তার মানে এই যেটা পেলাম সেটা হচ্ছে এইটুকু। আচ্ছা, এরপরে প্লাস আছে, এইটুকু দিয়ে আঁকবো আবার নিচে এ নট এ, এখান দিয়ে এরকম একটা গেট আঁকবো, নট নর গেট হলো, এখানে একটা এ নট দিয়ে নর গেট আঁকলাম। এবার বি, বি এখান থেকে টানবো, বি যোগ করব, এই যে যোগ, যোগ, যোগের জন্য অর গেট, তার উপরে এই নটটার জন্য এই নট। তা এইখানে যেটি পেলাম সেটা হচ্ছে এই টোটালটা, A not B plus B plus এর উপরে নট, এটুকুর মান পেলাম এটা, এটুকুর মান পেলাম এটা। এখন এই দুইটা মান কি হয়েছে, আবার যোগ হয়েছে, যোগের উপরে নট পড়েছে, এটা টান দিয়ে নিব, এটা টান দিয়ে নিব, এটা যোগ হয়েছে, যোগ যোগ, তার উপরে আবার এই নটটা পড়েছে, এই নটটা পড়েছে। তাহলে আমরা ফাইনালি যেটা পেলাম সেটা হচ্ছে এইটা, এইটুকু। এখন এই উপরের নটটা কিন্তু বাকি আছে, একটা নট হয়েছে। একটা নট কেন হয়েছে? এই দুটো যোগ করে একটা নট, সেই জন্য যোগ করে একটা not. But উপরের নটটা দিতে হলে এই আউটপুট দিয়েই আরেকটা এরকম বানাবো। এখন একটা আউটপুট দিয়ে সেটা যদি দুইটি ইনপুট হিসেবে ব্যবহার করতে চাই তাহলে এরকম ওটা আবার নিচ দিয়ে চলে আসবে, তাহলে দুইটি ইনপুট হয়ে গেল আমার, একটাকে দুইটা বানাইলাম। এবার এখানে আমি আর একটা নর গেট আঁকবো। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে টোটালটা। দ্রুত এঁকে দিলাম সময় সেভ করার জন্য। এইটা হলো। এখন আর একটা আছে কিন্তু সি এর output, A not plus B not, তার উপরে not, A not, এটা হচ্ছে এ নট, আর একটু দ্রুত আঁকছি সময় সেভ করার জন্য, এটা বি not, A not R B not পাইলাম, প্লাস মানে কি এখানে আবার আমরা অর গেট আঁকবো, অরের উপরে আবার একটা নট, এই নট, তাহলে এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এই সি এর আউটপুট। তাহলে এটার জন্য এটা পেলাম, আর এই টোটালটার জন্য এই লাইনটা পেলাম। এইভাবে আমরা এই নর গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন করতে পারি। প্র্যাকটিস করতে হবে, তাহলে কঠিন মনে হবে না, না হলে একদিন দুই দিন করলে কঠিন মনে হবে। যাই, 3 নম্বর চিত্রে ঘ নাম্বারে বলেছে 13 এবং 15 সংখ্যা দুটি যোগ করতে উদ্দীপকের ডিভাইসটি অঙ্কন করে যোগ ক্রিয়া দেখাও। মানে এইখানে এই যে এখানে বাইনারি প্যারালাল বাইনারি অ্যাডার দেওয়া আছে, এখানে 1 2 3টা বিট যোগ করতে পারবে, কিন্তু এই কাঠামোতে আমাদের এই দুটো সংখ্যা যোগ করতে হবে। এখন 13-র বাইনারি কিন্তু 1 1 0 1, 15-র বাইনারি 4টা 1, তার মানে কি 4টা করে বিট যোগ করার জন্য আমাদের আরেকটা অ্যাডার নিতে হবে। তো যাই হোক, এর আলোকে আমরা এগুলো যোগ করব।
13-র বাইনারি আর 15-র বাইনারি কীভাবে যোগ করতে হয় সেটা দেখাবো এই সার্কিট ব্যবহার করে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে আমি একটু উপরে সময় সেভ করার জন্য লিখে নিলাম, উদ্দীপকে বর্ণিত ডিভাইসটি 3 bit binary parallel binary adder 3 bit যোগ করতে পারবে, কিন্তু আমাদের প্রশ্নে 13-র বাইনারি এত, 15-র বাইনারি এত, এগুলো তো আমরা পারি না? 13-র বাইনারি বের করতে পারি, 15-র বাইনারি বের করতে পারি। সেজন্য লিখলাম উদ্দীপকের যে চিত্র, সেই চিত্রে 3টি বিট যোগ করতে পারবে, কারণ পাশাপাশি 3টে ছিল। বাট 13-র বাইনারি এত, 15-র বাইনারি এত, তার মানে কি 4টা করে বিট, 1 2 3 4, 1 2 3 4, তা 4 বিট যদি আমি যোগ করতে চাই তাহলে এরকম 4টা বিট যোগ করার জন্য কাঠামোটা হচ্ছে, আমি যদি A1 A2 A3 পর্যন্ত ছিল তাহলে A1 A2 A3 A4 পর্যন্ত আসবে, সেটা হচ্ছে এটার মান, এ এর মান। আর 15 যদি বি এর মান হয় তাহলে B1 B2 B3 B4 পর্যন্ত আসবে, তাই না? তা আমি যদি এখন উদ্দীপকের ক্ষেত্রে ডিভাইসটি 4 বিট যোগ করতে চাইলে 4 বিট যোগ করা যাবে না। উদ্দীপকের যে ডিভাইসটি সেখানে 4 বিট যোগ করা যাবে না, কারণ এখানে 3টা আছে। তাহলে আমরা যদি 4 বিট যোগ করতে চাই তাহলে অ্যাডারের প্রক্রিয়াটা হচ্ছে এরকম। ওখানে ছিল A1 A2 A3, A4ও নিতে হবে, A4ও নিতে হবে। তা এটা যদি এ এর মান হয়, এটা হবে বি এর মান, সেজন্য B2 B1 B2 B3 B4। এখন যোগ করার নিয়মটা হচ্ছে, যোগ করে এখানে এস হবে, S1 যোগ B S2 S3 S4 এবং লাস্টে একটা ক্যারি 4 থেকে যাবে, ক্যারি থেকে যাবে। কীভাবে হবে, ক্যারি কীভাবে থাকবে আমি কিছুক্ষণ পর দেখাচ্ছি। এখানে দেখাই, যেমন এই দুটো সংখ্যাই কাঠামো অনুযায়ী যোগ করব, 1 0 1 1, এই যে লিখে দিলাম, এটার মান লিখলাম, আবার এটা লিখি 4টা 1, এই দুটো যোগ করব, যোগ করব 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, এটা এস এর মান, হাতে থাকে 1। সে 1 আর 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর 2টা 1 3টা 1 যোগ করে 11-র 1, হাতে থাকে 1। হাতের 1 আর 2টা 1 3টা 1 যোগ করে 11-র 1, হাতে থাকে 1, সে 1 বাম দিকে বসে গেল। এখন S1 এর মান এইটা, S2 এর মান এইটা, S3 এর মান এইটা, S4 এর মান এইটা, এবং এটা হচ্ছে C4 এর মান, ক্যারি 4, হাতে থাকার সংখ্যা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটুকু করলেই কি হবে, না 4 মার্কস তো। আমরা এখন কি করব, এই কাঠামোর ভিত্তিতে ওই 4 বিট প্যারালাল বাইনারি অ্যাডারের ছবি আঁকবো, তারপর যোগ করব। যাই ছবি আঁকি। এই যে হাফ অ্যাডার, একটা হাফ অ্যাডার আর 3টা ফুল অ্যাডার, দুইটি ইনপুট দুইটা আউটপুট। ইনপুট মনে করি A1 B1, দুইটা আউটপুট S1 আর C1। আবার এখানে দুইটি input A2 B2, S2 C2, সব এখানে 2 হবে, এখানে সব 1, এখানে সব 2। আবার এখানে 3, একটু দ্রুত আঁকছি সময় সেভ করার জন্য। এখানে 4, ভালো করে লক্ষ্য করি। তো এইখানে প্রশ্নে যেটি ছিল সেটাই অঙ্কন করেছি। প্রশ্নে ছিল 3টা, আমি আর একটা বেশি অঙ্কন করেছি, কেননা ওই যে বললাম 3 বিট দ্বারা 15-র মান আর 13-র মান যোগ করা যাবে না, কারণ এখানে 4টা বিট আছে, তাই আমরা 4 পর্যন্ত নিয়েছি। এবং কাঠামোটা হচ্ছে, আমি যদি 13-র মান এ ধরি তো A1, A2, A3, A4 13-র মান, আর যদি 15-র মান বি ধরি B1, B2, B3, B4, এবং যোগ করে যোগফল প্রকাশ করবে, এখানে হাতে থাকা সংখ্যা যোগ হবে। তারপরে এই তিনটা যোগ করে আবার এখানে যোগফল প্রকাশ করবে, হাতে থাকা সংখ্যা এটার সাথে যোগ করবে, যোগ করে আবার আউটপুট প্রকাশ করবে দুইটা, আবার এই 3 বিট যোগ করবে, যোগ করে আউটপুট প্রকাশ করবে দুইটা। তাহলে প্রথমে কিন্তু দুইটা ইনপুট দুইটা আউটপুট, বাট পরেরগুলিতে 1 2 তিনটে ইনপুট দুইটা আউটপুট, এখানে তিনটে ইনপুট দুইটা আউটপুট, তিনটে ইনপুট দুইটা আউটপুট। আর আমরা জানি তিনটে ইনপুট দুইটা আউটপুট সেটা হচ্ছে ফুল অ্যাডার, সেজন্য লিখেছি ফুল অ্যাডার। আর দুইটা ইনপুট দুইটা আউটপুট হাফ অ্যাডার, তাই এখানে লিখেছি হাফ অ্যাডার। তাহলে একটা হাফ অ্যাডার এবং তিনটা ফুল অ্যাডার দ্বারা 4টা বিট যোগ করা যায়, 4 বিট বাইনারি কাউন্টারের মাধ্যমে যোগ করা যায়। এইবার আমরা এতে যদি এই সার্কিটে যদি 13-র মান আর 15-র মান বসায় বসায় যোগ করি তাহলে কি হবে? এই সার্কিটটা এখানে আঁকলাম, এই যে এই সার্কিটটা আমি এখানে আঁকলাম, এই যে আমি আগে অঙ্কন করছি তারপর দেখাচ্ছি কিভাবে অঙ্কন করছি এটা দেখিয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করি। 13-র মান কত? 1 1 0 1 1 1, প্রথমটা হচ্ছে 13, 1 1 0 1, কালারে কালারে মিল লিখেছি। 15-র মান কত? 4টা 1 1 1 1 1। আচ্ছা, এবার এইখানে একটা ইনপুট, দুইটি ইনপুট, এই একটা আউটপুট, এই একটা আউটপুট। 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, সেই 1 এখানে লিখলাম। 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, সেই 1 এখানে লিখলাম। হাতের 1 আর 1 বা 10, 10-এর 0, যোগফল এখানে লিখবো, হাতে থাকে 1, সে 1 এখানে লিখলাম। 1 1 1, তিনটে 1 যোগ করে 11, 11-র 1, হাতে থাকে 1, সেই 1 এখানে লিখবো। তিনটে 1 যোগ করে 11, 11-র এখানে 1, হাতে থাকে 1, সেই 1 এখানে চলে আসবে। আমি লাস্টেরটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, অনেক শিখে মুছে দিই, সব মুছে দিই, সব মুছে দিলাম। জাস্ট ছবিগুলো এঁকে ইনপুটগুলো রাখলাম, এটুকু তো বুঝছি। 13-র মান 1 1 0 1 1 1 0 1, 15-র মান 4টা 1 1 1 1 1।
এখন যোগ করব, 1 আর 1 যোগ করলে কত? 10, 10-এর 0, হাতে থাকে 1। এখন 1 আর 1 যোগ করে যে 10, 10-এর 0, হাতে থাকে 1, সেই 0 নিচে বসবে, এই যে S1 এর মান 0 নিচে বসবে, আর হাতে যে 1 থাকবে এটা এখানে ক্যারি হিসেবে এটার সাথে যুক্ত হবে, পরের অ্যাডারের সাথে যুক্ত হওয়ার কারণে এটা ফুল অ্যাডার হয়ে গেছে, 1 2 3 বিট যোগ করবে। 1 আর 1 যোগ করে 1 আর 1 1 0 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1, সেই 1 আবার এইখানে বসবে। এবার এই 3 বিট হয়ে গেছে, তিনটে 1, তিনটে 1 যোগ করে 11, 11-র 1, হাতে থাকে 1, সেই 1 এখানে বসবে। আবার এই তিনটা যোগ করে 11, 11-র 1, হাতে থাকে 1, সেই 1 এইখানে বসবে। তিনটে 1 যোগ করে 11, 11-র 1, হাতে থাকে 1, সেই 1 ক্যারি হিসাবে এখানে থেকে যাবে, যেটি C4 এর মান হবে। তাহলে এটা হচ্ছে S1 এর মান, এটা S2 এর মান, এটা S3 এর মান, এটা S4 এর মান, সামেশন যোগফল প্রকাশ করছে, এবং এটা হচ্ছে ক্যারি হিসেবে থেকে যাচ্ছে হাতে থাকা সংখ্যা C4 এর মান। এইভাবে আমরা বাইনারি অ্যাডার ব্যবহার করে চারটে সংখ্যা যোগ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। ক্লাসটি একটু লম্বা হয়ে গেছে, একটু অনেক শিক্ষার্থীর কাছে হয়তো জটিল মনে হতে পারে, বারবার দেখলে সমস্যা হবে না ইনশাল্লাহ। খোদা হাফেজ।